আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের আমাদের আজকের শিক্ষামূলক অনলাইন ক্লাসে। আজ আমরা আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ ও আইনি বিষয়, আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। এটি এমন একটি অধিকার যা আমাদের প্রতিটি নাগরিকের জানা থাকা জরুরি। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, কারণ আজকের আলোচনায় এমন অনেক তথ্য থাকবে যা তোমার পড়াশোনায়, পরীক্ষায় এবং বাস্তব জীবনেও কাজে লাগবে। প্রশ্ন ১। আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার কাকে বলে এবং কোন কোন ক্ষেত্রে এই অধিকার প্রয়োগ করা যায়? উত্তর: আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার বলতে বোঝায় নিজের, অন্যের বা সরকারি সম্পত্তির উপর আক্রমণ প্রতিহত করার জন্য যে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায় তা। এই অধিকার বাংলাদেশ দণ্ডবিধির ৯৬, ৯৭ এবং ৯৯ ধারায় বর্ণিত হয়েছে। এখন আমরা জানব কোন কোন পরিস্থিতিতে আত্মরক্ষার এই অধিকার প্রয়োগ করা যায়। প্রথম, নিজের, অন্যের অথবা সরকারি জানমালের উপর আক্রমণ হলে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করা যাবে, দণ্ডবিধির ৯৬ এবং ৯৭ ধারা অনুযায়ী। দ্বিতীয়ত, যদি কোনো মানসিক ভারসাম্যহীন বা পাগল ব্যক্তি আক্রমণ করে, তাহলেও আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যাবে, দণ্ডবিধির ৯৮ ধারা অনুযায়ী। তৃতীয়ত, জীবননাশের আশঙ্কা থাকলে দণ্ডবিধির ১০০ ধারা অনুযায়ী আত্মরক্ষার জন্য প্রাণঘাতী প্রতিরোধ বৈধ। যেমন ক. এমন আক্রমণ যা প্রতিহত না করলে মৃত্যুর আশঙ্কা থাকে। খ. গুরুতর জখমের আশঙ্কা থাকলে। গ. ধর্ষণের উদ্দেশ্যে আক্রমণ। ঘ. অস্বাভাবিক যৌন লালসা চরিতার্থ করার উদ্দেশ্যে আক্রমণ। ঙ. অপহরণ বা মনুষ্যহরণের উদ্দেশ্যে আক্রমণ। চ. এমনভাবে আটক রাখার উদ্দেশ্যে আক্রমণ যাতে আক্রান্ত ব্যক্তি সরকারি সাহায্য নিতে না পারে। চতুর্থ, প্রাণহানি ছাড়া আত্মরক্ষা করা যাবে, দণ্ডবিধির ১০১ নম্বর ধারা অনুযায়ী। পঞ্চম, সম্পত্তি রক্ষায় আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যায় যদি কেউ চুরি, ডাকাতি বা রাত্রিকালে গৃহে অনধিকার প্রবেশ করে বা আগুন লাগিয়ে সম্পত্তি হরণ করতে চায়, দণ্ডবিধির ১০৩ নম্বর ধারা অনুযায়ী। ষষ্ঠত, যদি প্রাণহানির প্রয়োজন না হয় তাহলে সম্পত্তি রক্ষায় আত্মরক্ষা করা যাবে, দণ্ডবিধির ১০৪ নম্বর ধারা অনুযায়ী। সপ্তমত, যদি নিরপরাধ ব্যক্তি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে তখনও আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করা যাবে, দণ্ডবিধির ১০৬ নম্বর ধারা অনুযায়ী। অষ্টমত, অপরাধ নয় এমন কিছু কাজ, যেমন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির কাজ ইত্যাদির বিরুদ্ধেও আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যায়, দণ্ডবিধির ৮২, ৮৩, ৮৪, ৮৫ এবং ৯৮ ধারা এবং পুলিশ রেগুলেশন বুকের ১৫৩ নম্বর বিধি অনুযায়ী। উপসংহার: আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার হল এক ধরনের আইনগত সুরক্ষা যা ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রকে নিরাপত্তা দেয়। এই অধিকার প্রয়োগের সময় অবশ্যই আইন অনুযায়ী নির্ধারিত ধারা ও সীমাবদ্ধতা অনুসরণ করতে হবে। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও।
আর এমন আরও শিক্ষামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবে না যেন। ধন্যবাদ সবাইকে।